এই তোর এত বড় সাহস, তুই টেবিলে বসে খাচ্ছিস মানে? তোকে টেবিলে বসে খাওয়ার হুকুম কে দিয়েছে? নিচে বসে খাবি?
আমি ওকে খেতে বলেছি।
তোমাদেরও কোনো কাজ কাম নেই, চাকর বাকরকে কোথায় খেতে দিতে হয় সেটাও জানো না। দুই ভাই বোন আমাকে একবারে জ্বালিয়ে খেলো।
উঠে আয় বোন, উঠে আয়। আমরা যেই বাড়ির কাজের লোক, এ কথা আমরা মাঝে মাঝে ভুলে যাই। দোষটা আমাদেরই, আমাদেরকে ক্ষমা করবেন। আজ থেকে আমরা আমাদের বাড়িতেই থাকব। আমরা চলে গেলাম, আপনারা ভালো থাকেন।
মা ওর ছেলে মেয়ে, ওরা তো দুনিয়াতে এতিম, ওদের তো আর কেউ নেই। ওদের সঙ্গে এরকম ব্যবহার না করলেও পারতে।
আমি ওদের সঙ্গে কেমন ব্যবহার করব না করব তোমাকে কৈফিয়ত দিতে হবে নাকি? চুপ কর, একদম মুখে মুখে কথা বলবি না। ওরা এখন আমার বাড়িতে থাকলেই বা কি, না থাকলেই বা কি, ওদের যা কিছু ছিল সব কিছু তো আমার নামে রেজিস্ট্রি করে নিয়েছি। ওরা বাড়িতে গিয়ে খাক বা মরুক, ওসব আমাদের দেখার দরকার নেই।
কাজ করা তো হয়ে গেল, যাই বাড়ি যাই, খুব খিদে পেয়েছে।
কি জানি ছেলে মেয়েগুলো কি খাওয়া দাওয়া করেছে না করেছে। বুড়ি, তোর আব্বা যদি বাড়ি এসে জিজ্ঞাসা করে আমি কোথায় গেছি তাহলে বলবি নি। আমি ওদেরকে একটু মাছের তরকারি দিয়ে আসি।
ঠিক আছে মা।
ভাই, আমি বুঝতে পারছি তোমার শুধু ডাল দিয়ে ভাত খেতে কষ্ট হচ্ছে। আজকে কষ্ট করে খেয়ে নাও, কালকে আমি পুকুর পাড় থেকে শাক তুলে এনে তোমাকে ভাজা করে দেব।
সাবনাম, শুধু ডাল দিয়ে ভাত খাচ্ছিস?
আমাদের ভাগ্যে যা জুটেছে তাই দিয়েই খাচ্ছি বড় আম্মু।
এই নে, তোদের জন্য আমি মাছের তরকারি এনেছি।
না না বড় আম্মু, তুমি চলে যাও, বড় আব্বা দেখতে পেলে তোমার সঙ্গে ঝামেলা করবে।
তোর বড় আব্বু এখন নেই, আমি চুপ করে এসেছি। এই নে, এই মাছের তরকারিটা দিয়ে তোরা দুই ভাই বোনে ভাত খেয়ে নে, আমি আবার পরে আসব।
এদিকে তো অনেক বেলা হয়ে গেল, ভাই কাজ থেকে চলে আসবে, রান্না করতে হবে। ঘরে তো একটুও পানি নাই, যাই মাঠের টিউবওয়েল থেকে পানি নিয়ে আসি।
ওই দেখ, একটা সুন্দরী মেয়ে টিউবওয়েলে পানি নিতে এসেছে। তাই তো রে, চল ওই মেয়েটার পিছু লাগি, ওই মেয়েটাকে আজকে তুলতেই হবে।
কি ব্যাপার সুন্দরী, চলে যাচ্ছ যে? এসো একটু গল্প করি।
ছাড় শয়তান, তোর ঘরে কি মা বোন নেই?
আরে আমার ঘরে মাও আছে বোনও আছে, শুধু তোমার মতন টুকটুকি একটা বউ নেই। তুমি না হয় আমার বউ হবে।
বাঁচাও, বাঁচাও আমাকে কেউ বাঁচাও, এই শয়তানগুলোর হাত থেকে আমাকে কেউ বাঁচাও, বাঁচাও।
রাস্তাঘাটে মেয়েদেরকে একা পেলে টোন কাটতে ইচ্ছা করে না, তোদের কাজ মেরেই ফেলবো। আচ্ছা, তোমার নাম কি? আর একা এত দূরে পানি নিতে এসেছো, তোমাদের বাড়িতে টিউবওয়েল নেই?
আমার নাম শাবনাম, আমাদের বাড়িতে টিউবওয়েল নেই।
এইভাবে কেউ একা একা পানি নিতে আসে? এখন যদি আমি না থাকতাম তাহলে কি হতো বলো তো? এখন তোমার ভয় পাওয়ার কোনো কারণ নেই, চলো তোমাকে বাড়ি পর্যন্ত রেখে আসি।
না থাক, আমি একাই যেতে পারবো।
ডাক্তারবাবু, ওর শরীর এখন কেমন আছে? ও কি ভালো হবে না?
আমি তো দু মাস থেকে দেখছি, কিন্তু ওনার শরীরে তো কোনো উন্নতি হচ্ছে না, দিন দিন আরও খারাপ হয়ে যাচ্ছে। আপনারা অন্য কোথাও দেখান, আমার দ্বারা সম্ভব হচ্ছে না।
বুবু, এইভাবে আর কত ডাক্তার দেখাবা? অনেক ডাক্তারই তো দেখালা, তাও তো কোনো কিছু হইলো না। একটু কবিরাজ টবিরাজ দেখাও না, যদি অন্য কিছু হয়ে থাকে।
আমি তো এদিকে এক মাস ধরে দেখছি, ইনাকে আমি সারাতে পারবো না। আমি সব রকম চেষ্টা করে দেখলাম, আপনারা অন্য জায়গায় দেখান।
ভাবি, ভাই তো অনেক দিন থেকেই কষ্ট পাচ্ছে, ভাই কি কোনো অন্যায় কাজ করেছে কারু কাছে?
হ্যাঁ, ও একটা মস্ত বড় অন্যায় কাজ করেছে। ওর ভাই মারা যাওয়ার পরে এতিম ছেলে মেয়ের কথা না ভেবে ওর নামে সব জমি রেজিস্ট্রি করে নিয়েছে।
ও, বুঝতে পেরেছি। ওই ছেলে মেয়ে দুটোকে আনার ব্যবস্থা করতে হবে। আমার মনে হয় ওই ছেলে মেয়ে দুটোর জন্যেই এই জীবনটা আটকে আছে। ওরা যদি মন থেকে ক্ষমা না করে তাহলে ভাই কবরে গিয়েও শান্তি পাবে না। ভাই ওদের সাথে যে অন্যায় কাজ করেছে।
ঠিক আছে, আমি এখনই গিয়ে ওদেরকে ডেকে আনছি।
আমি তো সবই শুনেছি, তোমার বড় আব্বা তোমাদের সাথে যা করেছে তা ক্ষমার অযোগ্য। উনি তো এখন শেষ অবস্থায়। তোমরা দুই ভাই বোনে তোমার বড় আব্বাকে মন থেকে ক্ষমা করে দাও।
হ্যাঁ, আমরা বড় আব্বুকে মন থেকে ক্ষমা করে দিলাম।
বাপ, তোমার বড় আব্বার মুখে একটু পানি দাও।
আব্বা, ও আব্বা,
কথা বলছো না কেন? কথা বলো আব্বা।
আব্বু, ও আব্বু।
কাঁদো না বাপ, কাঁদো না। এই দুনিয়া থেকে একদিন সবাইকেই যেতে হবে, সবই আল্লাহর ইচ্ছা।
লোভ এবং অহংকারের কারণে যারা অন্যের অধিকার কেড়ে নেয়, তারা এক সময় তার শাস্তি পায়। তাই তো মৃত্যুর মুখে পড়ে চাচা বুঝতে পারে, লোভী মনোভাব তাকে কিছুই দেয়নি, বরং ভালোবাসা ও সততাই জীবনের আসল সম্পদ।